হ্যাঁ হ্যাঁ,
এখন কেমন আছে ব্যাপারটা?
এখন তো আগের মতো সুস্থ আছে একদম।
মানে স্বাভাবিক তো একেবারে না?
হ্যাঁ, আগের মতোই।
হ্যাঁ, মানে স্বাভাবিক।
হ্যাঁ,
হুম
আগে যেভাবে ঘুরতো, এখন দুই দিন থেকে তো ওই রকম একবারও ঘুরতেছে না।
হুম একটু একটু বাঁকা একটু আছে, এই যে এই জায়গাটা একটু বাঁকা আছে।
যেমন ঘরে নিয়ে গিয়ে বাইরে রাখি না, এইভাবে মানে রশিটা একদম এইভাবে টান করে ওদিকে শুয়ে থাকে।
হ্যাঁ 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 হুম হুম
হ্যাঁ, কালকে একদম পুরো আরামসে থাকছে, রশিটা ঢিলা, জায়গা মতন শুয়ে আছে, কোনো অসুবিধা নেই।
হুম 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 আজকে তো স্বাভাবিক মনে হচ্ছে যে গরু নর্মাল হয়ে গেছে না?
হুম, একদম ভালোই দেখা যাচ্ছে।
হুম হুম খাওয়া দাওয়া করতেছে গরু।
হুম, খাচ্ছে ভালো, জল যা খাচ্ছে এখন মাথা নষ্ট।
জল প্রচুর খাওয়া, মানে ভিতরকার জিনিসটা মানে ব্লাডে আসবে, ব্লাড থেকে তখন পেশাব দিয়ে বেরোবে।
হ্যাঁ, প্রচুর হারে জল খাচ্ছে।
হুম হুম হুম
হুম
এখন কেমন লাগছে গরুটাকে? কেমন লাগছে ভালো হয়ে?
হুম, খুব ভালো লাগছে।
হুম পায়খানাটা একটু ভালো হয়েছে না? ওই যে নরম আছে না, আগে খুব শক্ত ছিল।
পায়খানাটা একটু নরম আসছে। হ্যাঁ, আগে পুরো টাইট ছিল।
হুম।
ফার্স্ট এড চ্যানেলে সকলকে স্বাগতম, সকলকে সালাম, আদাব ও নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা এতক্ষণ শুনলেন গরুর যে মালিক তিনি নিজেই স্বীকার করলেন গরুটির আগের অবস্থা এবং এখনকার পরিস্থিতির মধ্যে কী পার্থক্য। আগে যখন আমরা গেছিলাম তখন কি ছিল এবং এখনকার যে মানে পার্থক্যটা সেটাই আমি এখন আলোচনা করব। তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি বা যারা নতুন, সবার কাছে একটা দু হাত জোর করে আমার অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। গরুর মালিক বললেন যে আগে থেকে অনেকটাই সুস্থ। এবার প্রশ্ন হচ্ছে আগে কি হয়েছিল? আগে গরুটির মানে তিন চার রকমের সিমটম আমি দেখতে পাই। গরুটির এই যে গর্দান দেখতে পাচ্ছেন বা ঘাড়, সেটা সবসময় পেটের দিকে করে রাখতো, মানে কি ঘাড়টাকে বাঁকিয়ে রাখতো এবং তার সঙ্গে কি হতো, খাওয়া দাওয়া কিচ্ছু ছিল না। তার পায়খানার যে এখন যে স্বাভাবিক অবস্থা, আপনারা যা দেখছেন যে এখন যে স্বাভাবিক অবস্থা, এই যে পায়খানা, এটা কিন্তু আগের পায়খানা না। আগে পায়খানা করতে পারতো না, প্রচুর একটা কনস্টিপেশনের মতন ছিল এবং প্রায় ছটফট করতো। আমরা যদি বা আমাদের পায়খানার প্রবলেম যদি কোনো কারণে হয়, নিশ্চয়ই কীরকম হয় সেটা আপনারা সবাই জানেন বা অনুভব করেন।
কিন্তু গরুটি সুস্থ আছে, স্বাভাবিক আছে এবং খুব সতেজ মনোভাব আছে। এর জন্য আমরা কি কি করেছিলাম, সে দাঁড়াতে পারতো না, গরুটি চলাফেরা করতে পারতো না, দাঁড়ালেই এক মিনিটে তিন থেকে চারবার করে পড়ে যেত, উঠে দাঁড়াতো আবার ধপাস করে পড়ে যেত, উঠে দাঁড়াতো আবার পড়ে যেত, যেটা মৃগীরও লক্ষণ ছিল। তো আমি প্রথমেই আসে ওই মৃগী বা তার যে একটা নার্ভের যে সমস্যা, যেটাকে এপিলেপসি বলা হয়, সেটার জন্য আমি নার্ভাইন জাতীয় যে মেডিসিনগুলো, অর্থাৎ ভিটামিন বি কমপ্লেক্স এবং মিথাইল কোবালামিন, সাইনোকোবালামিন, এই সমস্ত যে মেডিসিনগুলো হয় সেগুলো দিই। তার সঙ্গে দিই ল্যাক্সাটিভ জাতীয় জিনিস, যেন তার পায়খানার প্রবলেমটা দূর হয়। তার সঙ্গে তার শরীরে এনার্জি আসার জন্য এনার্জি বুস্টার টাইপের যে মেডিসিনগুলো বাজারে বিভিন্ন রকমের নামে পাওয়া যায়, এবং আপনারা যদি এই মেডিসিনগুলোর নাম জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে সবাইকে উত্তর দেওয়ার চেষ্টা করব আমার সাধ্যমতো। এবং আমি আরও চেষ্টা করব যে যেন সমস্ত মেডিসিনের নামগুলো আমি যেন বলতে পারি, এবং তার সঙ্গে আরও কিছু থেরাপিউটিক, অর্থাৎ ওর ওকে আমরা কিছু থেরাপিউটিক যে ব্যাপারগুলো থাকে, অর্থাৎ কিছু একটু ব্যায়ামের মতো যে ব্যবস্থা, সেগুলি করতে বলি এবং ওনার সেই সমস্ত জিনিসগুলিকে মন দিয়ে শুনে এবং পালন করার চেষ্টা করে। তার সাথে সাথে যেটা সবথেকে মারাত্মকভাবে কাজ করেছিল যে কোঅপারেশন, মালিক এবং আমার যে একটা কোঅপারেশন বা আন্ডারস্ট্যান্ডিং, আমি যা যা বলেছি উনি ওই সমস্ত কিছু করেছেন এবং সবথেকে যার বড় হাত উপরওয়ালা ভগবান বা আল্লাহ, যারই কথা বলুন, যাকে আমরা মানি, ওনার সাহায্য ছাড়া এই কাজটি করা প্রায় অসম্ভব ছিল। তো আজকে সত্যিই খুব ভালো লাগছে যে একটি বাছুর যে দাঁড়াতে পারেনি, নিজেই আপনারা শুনেছেন, এখানে কোনো বানানো গল্প নয়, মালিক নিজে স্বীকার করেছেন বা আপনারা নিজের কানে শুনেছেন যে কি করে একটা ভয়াবহ পরিস্থিতি থেকে তাকে এই অবস্থায় আনা যায় গিয়েছে একমাত্র প্রচেষ্টার জন্য। আপনারা যে কোনো কিছু ব্যাপারেই প্রচেষ্টা বা চেষ্টা করতে ছাড়বেন না। তো এরকম যদি সমস্যা হয় তাহলে আপনাদের যে আশেপাশের এক্সপার্ট বা রেজিস্টার্ড ভেটস আছে তাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনাদের যে বোকা জীবটি যে কথা বলতে পারে না তার সমস্যা হলে তাকে নিয়ে যাবেন। আজকের ভিডিওটি এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকবার বলি যে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য এবং আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো এবং আপনারা আবার দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।